মাছ চারে আছে, মাছ একটু টোপ নিলে আমরা এই যে হিট হিট হিমেল শিকারি জোড়া, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই হিটের পর হিট, মাশাআল্লাহ। সাইজ খারাপ না, ভালো সাইজ, বিশাল আকারের সাইজ দেখেন, মাছের সাইজ, মাছের সাইজ দেখে মাথা নষ্ট। একটা 2-3 কেজি করে হবে, 3-4 দিন খাওয়া যাবে একটা মাছকে, দেখতে পাচ্ছেন। আমার পার্টনার ওই যে একটা তেলাপিয়া হিট করে ফেলেছে, হিমেল। এই আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের লাইফের প্রথম এসে আজকে মাছগুলো মেরেছে।
তারপরও বাইলাক মাঝে মাঝে পাওয়া যায়। আসাদ মামু ভালো সাইজের কিছু মাছ পেয়েছে, একটা নলা একটা মিরকা দেখা যাচ্ছে, নলা সাইজটা ভালো।
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো আবার এসে পড়লাম বিক্রমপুর তিন দোকান, কুদ্দুসের পুষ্কুনি, কুদ্দুস ভাই। তো আমরা এখানে বসলাম 800 টাকা টিকিটে, প্রতি মাথা 800 টাকা। তো আপনি চাইলে যে কয়টা ছিপ ইচ্ছা সে কয়টা ছিপ ফেলতে পারবেন। তো আমরা 5 জন এসেছি, সাথে আছি আমি মোহাম্মদ আসাদ আর আমার পার্টনার ওই যে একটা তেলাপিয়া হিট করে ফেলেছে, হিমেল। এই যে দেখতে পাচ্ছেন কি শিকারি, টানে টানে, মাশাল্লাহ মাশাল্লাহ। সাইজ ছোট, এ আস্তে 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 দেখাতে গিয়ে এখনই চলে গিয়েছিল মাছটা।
দেখিয়ে দিয়েছিল,
এই যে তার পয়েন্ট। তো যেখানে আছে আমাদের নদীর শিকারি, সে এখন টিকিটে। আমাদের শাহাবুদ্দিন ভাই খুব সুন্দর একটা মনোরম পরিবেশে মাছ ধরছে, গাছের নিচে দেখতে পাচ্ছেন, গাছের আবডালে বসে মাছ ধরছে। ওই যে ফেলা মাত্রই মাছ টোপ নিচ্ছে, তবে ছোট মাছের সংখ্যাটা বেশি। এই যে আমাদের হিমেল শিকারি, দেখি লাইভ হিট করতে পারে কিনা, কেঁচো দিয়ে ঠেকিয়ে ফেলছে তেলাপিয়াকে টার্গেট করে। তো এখানে আর কি ছোট তেলাপিয়ার সংখ্যা সবচেয়ে বেশি, ছোট তেলাপিয়ার হচ্ছে পুঁটি মাছ, এই দুইটা মাছের সংখ্যা সবচেয়ে বেশি। এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর টোপ নিচ্ছে।
ছেড়ে দিলে কেন?
ছেড়ে দিল। তো ছোট তেলাপিয়া আর কি সবচেয়ে বেশি জ্বালাতন করে। সাইজ হচ্ছে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি। তো এই সাইজের তেলাপিয়া ছেড়ে সে আমাদের 800 টাকা টিকিট দিয়েছে। দেখি আমাদের হিমেল শিকারি লাইভ হিট করতে পারে কিনা। তো আজকে অনেক লোক এসেছে, তো সেজন্য পুকুরওয়ালার ডিমান্ড অনেক বেড়ে গেছে। তো আমরাও অনেক দূর থেকে এসেছি, নিরুপায় হয়েই আজকে আমরা বসেছি। যে সাইজের মাছ আগে টাকা জমা দিয়ে দিয়েছি, তো পুকুরওয়ালার হচ্ছে যে মাছটা নিচে কথা হচ্ছে যে আপনি বসার আগে টাকা দিয়ে দিবেন, মানে সময় নিতে পারবেন না। তো এই ধরনের কথা যারা বলবে তাদের এই মনে করো এই যে হিট, এই যে লাইভ হিট তেলাপিয়া না।
ছোট সাইজ তো।
সাবাস সাবাস হিট। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল আকারের সাইজ দেখেন, মাছের সাইজ, মাছের সাইজ দেখে মাথা নষ্ট।
ওয়াও ওয়াও,
একটা 2-3 কেজি করে হবে, 3-4 দিন খাওয়া যাবে একটা মাছকে, দেখতে পাচ্ছেন। মোটামুটি মাছ চার ভাঙছে, তা আমি দেখিনি, আইডিয়া করে বললাম। হিট করেন, এই যে দেখেন হিট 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 হিট, মাছের সাইজ ভালো হবে। এই যে মাছের সাইজ ভালো। অনেক চেষ্টার পর দেখতে পাচ্ছেন তেলাপিয়া পাকড়াও হয়ে গেছে।
শখের বলি সাহাব।
হিমেল শিকারি জোড়া, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই হিটের পর হিট। কি কেউ চাই? মাশাআল্লাহ, দি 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 দি, এই বেজে আছে, সাইজ খারাপ না বলেই। কালি বাউস ডেলটা ভাঙেন, ডেলটা ভেঙে গেলেন। এই যে ছুটবো ছুটবো, এই তো,
ধরেন ধরেন দাঁড়ান, বাইরে গেছে, ওটাও ভেজে গেছে,
এই যে দেখেন জোড়া হিট কালি বাউস, মাশাআল্লাহ, সাইজ খারাপ না, ভালো সাইজ। একটা পাই না, দুটো এসেছে, সিলিন্ডার করে ফেলেছে আমাদের হিমেল শিকারি আজকে হিট। তো উপরে আর কি হিট করলে আর কি গাছে বেঁধে যায়।
এটাও হিট হয়ে যেত গা।
তো যাক ইনশাল্লাহ। তো বেলা প্রায় শেষ হয়ে গেছে, আজকে তেমন ভালো করে ভিডিও করতে পারিনি, একা ছিলাম, ছড়িয়ে ছিটিয়ে, হিমেলও এখানে আমি এখানে। তো দুজনের মাছ আর কি কেঁচুর টোপ দিয়ে মোটামুটি ভালো তেলাপিয়া ধরেছি, এই আর কোনো নলা টলা ছোটো নলা পেয়েছিলাম।
তো পরিস্থিতি তেমন আশানুরূপ না, কাউকে সাজেস্ট করি না এখানে আসার জন্য। আর যদি একান্তে আসতে চান জেনে শুনে বুঝে আসবেন। তো এখন আমি আমার মাছ দেখাবো। তো এই হচ্ছে আমার মাছ, এই যে দেখতে পাচ্ছেন বেশিরভাগ তেলাপিয়া। এই যে আমার মাছ। তো এখানে এসে আলহামদুলিল্লাহ কিছু মাছ পেয়েছি। তো এখন হিমেলের মাছ দেখাবো। এই যে আমাদের হিমেল শিকারির মাছ, সে আজকে ফাটিয়ে দিয়েছে। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সাইজের তেলাপিয়া। দেখি একটু নেটটা একটু ই করেন, সামনে থেকে দেখাই। এই যে দেখেন তেলাপিয়াগুলো কাটা দাঁড় করিয়ে দেখাচ্ছে ভিডিওতে, তাকেও খুব সুন্দর লাগছে। আমাদের হিমেল শিকারিকেও খুব সুন্দর লাগছে মাছ ধরা শেষে। চেহারার গ্লেজিং ব্রাইটনেস কমে গেছে। এই যে মাশাআল্লাহ। এই যে আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের লাইফের প্রথম এসে আজকে মাছগুলো মেরেছে।
ওদিকে কি মারছেন?
ওটা কি নলার বাচ্চা বাচ্চা না, গুড়া মাছ, সব গুড়া মাছ।
ওদিকে অসুবিধা নেই। হ্যাঁ,
মাছ অনেকটা ইন্তেকাল করছে, তাড়াতাড়ি যেতে হইব।
হ্যাঁ।
অনেক ইন্তেকাল করছে, খালি ইন্তেকাল।
আমাদের আসাদ মামু সবকিছু গোছাচ্ছে। তো আসাদ মামু, কি অবস্থা? দিন কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালোই কাটলো।
আলহামদুলিল্লাহ,
এই যে
সবকিছু গোছাচ্ছে। মাছটা উঠান, আমাদের দর্শকদেরকে দেখাই একটু কি মাছ পাইলেন আজকে। নেটটা তুলেন। এই যে আমাদের আসাদ মামুর মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে 500 টাকা বা 600 টাকার টিকিটে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। তারপরও বাইলাক মাঝে মাঝে পাওয়া যায় কিছু কিছু।
এই যে আসাদ মামু ভালো সাইজের কিছু মাছ পেয়েছে, একটা নলা একটা মিরকা দেখা যাচ্ছে। নলা সাইজটা ভালো, মিরকা সাইজটা ভালো, নলা সাইজটাও ভালো মাশাআল্লাহ। আর এমনি বেশিরভাগ গুঁড়ো মাছই। তারপরও আপনারা যদি কেউ চান আসতে পারেন, না আসাটাই ভালো। প্রচুর বিরক্ত হবেন, রেণু পোনা দিয়ে ভরা থাকে, রেণু পোনাগুলো খুব বিরক্ত করে। এগুলো আসলে মাছ ধরার ক্ষেত্রে খুব বিরক্তিকর একটা বিষয়। তারপরও আপনারা চাইলে কেউ আসতে পারেন। আর এরকম আরও ভিডিও আরও আপডেট পেতে আমাদের বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।